নমস্কার, welcome to my YouTube channel. এই ভিডিওতে দেখব LIC আর Mutual Fund কোনটি ভবিষ্যতের জন্য আপনার জন্য একটি ভালো অপশান হতে পারে। আপনি কি জানেন LIC এ ২৫ বছরে যেটা পাবেন, মিউচুয়াল ফান্ডে সেটি আপনি মাত্র ১২ বছরে পেয়ে যেতে পারেন? বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওতে আপনাকে দেখাবো আসল হিসাবটা একদম সহজ ভাষায়। দেখুন আর নিজেই সিদ্ধান্ত নিন, LIC নাকি Mutual Fund. আমরা অনেকেই LIC-কে একটি ইনভেস্টমেন্ট ভাবি, কিন্তু LIC হলো একটি জীবন বিমা, যেখানে নিয়মিত আপনাকে প্রিমিয়াম দেন আর মৃত্যুর পর আপনার পরিবার একটি নির্দিষ্ট টাকা পায়। অপরদিকে Mutual Fund হলো একটি ইনভেস্টমেন্ট টুল, যেখানে আপনার টাকা স্টক মার্কেট বা বন্ডের মতন অ্যাসেটে ইনভেস্ট হয় এবং সময়ের সাথে তা বাড়তে থাকে। ধরুন আপনি LIC-এ বছরে 50,000 করে ২৫ বছর ইনভেস্ট করলেন, তাহলে আপনার মোট ইনভেস্টমেন্ট হবে ১২,৫০,০০০ টাকা। সেটি থেকে আপনি শেষ পর্যন্ত পেতে পারেন ২৫ থেকে ৩০ লাখ টাকা, খুব বেশি হলে। এখন এই একই 50,000 টাকা যদি আপনি মিউচুয়াল ফান্ডে SIP করেন ২৫ বছর ধরে, ধরুন সেখানে গড়ে আপনি ১২% রিটার্ন পাচ্ছেন, আপনি তাহলে ২৫ বছরে সেই টাকা হয়ে দাঁড়াবে ৭০ লাখ টাকা বা তারও বেশি। অর্থাৎ এই একই টাকা কিন্তু ইনভেস্ট করে আপনি আড়াই গুণ বেশি রিটার্ন পাচ্ছেন। এখন সমস্যা কোথায় জানেন? আমরা LIC-কে ইনভেস্টমেন্ট ভাবি, কিন্তু এটি লো রিটার্ন জীবন বিমা। আপনি যদি সত্যিকারের ফাইন্যান্সিয়াল সিকিউরিটি চান, তাহলে উপায় হলো টার্ম ইন্স্যুরেন্স, যেটি কম খরচে জীবন বিমার কভার দেবে, আর Mutual Fund, যেটি ইনভেস্টমেন্ট আর ওয়েলথ ক্রিয়েশন করবে। এই দুটোর কম্বিনেশান আপনার প্রয়োজন। এটি করলে আপনার জীবনযাত্রাকালীন আপনার টাকার দরকার হলে টাকা উঠাতে পারবেন এবং মৃত্যুর পরও আপনার পরিবার সুরক্ষিত থাকবে। বন্ধুরা, ইনভেস্টমেন্ট করার আগে বুঝে ইনভেস্টমেন্ট করুন। LIC ভালো যদি আপনার শুধু জীবন বিমা দরকার হয় তাহলে, আর Mutual Fund ভালো যদি আপনি ভবিষ্যতের জন্য ওয়েলথ বা বাড়তি টাকা বানাতে চান তাহলে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে, কারণ তারা হয়তো এখনও LIC-কে একটি ইনভেস্টমেন্ট ভাবছেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।